আসসালামু আলাইকুম। আপনারা জানেন আপনাদের জন্য আমরা একটা প্লাগইন নিয়ে এসেছি, সেটার কাজটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা। তো নর্মালি যেটা হয়, আমরা নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটা প্রেস করে তখন আপনি কাস্টমারের এই ডাটাটা পান। এমন যদি হয় যে নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়ার পর সে সাবমিট করলো না কোনো কারণে বা চলে গেল, তখন এই অর্ডারটা যদি আপনি পেয়ে যান সেক্ষেত্রে দেখা যাবে আপনার কোনো অর্ডার মিস হইতেছে না। এবং এখানে আমরা আরও একটা বিষয় রাখছি যে ডাবল অর্ডার জন্য, যেমন ধরেন একজন কাস্টমার বারবার অর্ডার করে, তো সেটাও যদি করতে না পারে, একটা অর্ডার করার পর তার জন্য মিনিমাম 10 মিনিট বিরতি থাকবে, 10 মিনিট পর সে আবার নতুন অর্ডার করতে পারবে, সেক্ষেত্রে আপনাদের ডাবল অর্ডার কমে যাবে। তারপর ধরেন অনেকে নাম্বার ছাড়াই অর্ডার করে ফেলে বা ভুল নাম্বার দেয়, তো সেক্ষেত্রে এটা আমরা কারেকশনে নিয়ে আসছি। তো চলেন এটা কিভাবে কাজ করে আপনাদের দেখাই। আমি যদি একটা অর্ডার করার জন্য একটা কিছু লিখি এখানে, সোহাগ, আমার একটা ফোন নাম্বার দিই, এটা ভুল ফোন নাম্বার দেওয়ার ট্রাই করি, দেখেন কিন্তু উঠতেছে যে 11 সংখ্যার নাম্বার দিতে হবে। সেক্ষেত্রে আপনার ক্লায়েন্ট কিন্তু দেখা যায় যে সে 11 সংখ্যার নাম্বারটাই দেওয়ার ট্রাই করবে। 53334002 দিলে কিন্তু সঠিক নাম্বার হচ্ছে। আমি যদি আরেকটা নাম্বার বেশি দিই সেক্ষেত্রে কিন্তু এটা নিচ্ছে না এবং এখানে লিখে দিচ্ছে 01 দিতে হবে, তাহলে আমি এটা সঠিক নাম্বার হয়েছে। ধরেন আমি সঠিক নাম্বার আরেকটা নাম্বার দিই। এখন যদি আমি ঠিকানা দিই ঢাকা বাংলাদেশ, আমি আর কিছুই দিলাম না। এখন এটা আমি যদি জাস্ট কেটে দিই, ধরেন এটা আমি করি নাই কিন্তু আমি প্লাগইনের মধ্যে চলে যাই। আমি যদি এখানে দেখেন আমাদের অলরেডি আমি টেস্ট করার জন্য এটা দেখছি যে আপনাকে যে প্লাগইনটা দিব জাস্ট আপনি ইনস্টল করবেন, আর কোনো কাজ নেই। তারপরে এই ট্যাবের মধ্যে দেখবেন অটো ইনকমপ্লিট অর্ডার নামে একটা অপশন চলে আসবে। তো আমি যদি পেজটা একটা রিফ্রেশ দিই, দেখি ওই ডাটাটা আসছে কিনা। এই যে দেখেন আমি একটু আগে যে ফর্মটা ফিল আপ করছি লাস্টে 6 ছিল, ঢাকা বাংলাদেশ ছিল, যেটা আমি ফর্ম ফিল আপ করছি। এখানে দেখেন টাইমটা দেখাচ্ছে যে কত টাইমে এটা অর্ডারটা ক্রিয়েট হয়েছে। তো এইটা একটা সুবিধা কি যে কোনো কাস্টমার যদি আপনাকে অর্ডার প্লেস না করে তার ডাটাটাও আপনি পেয়ে যাচ্ছেন, এবং এইটা আপনি চাইলে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলে আপনার এটা অর্ডারে চলে যাবে। আমি যদি দেখাই যে কমার্স থেকে অর্ডার, এই যে দেখেন এখন এই 4 সেকেন্ড আগে অর্ডারটা চলে আসছে। আরও কি ফিচার আমরা অ্যাড করছি আপনাকে দেখাই। এই যে এখন ধরেন আমি ওইটা অর্ডার করে দিব, সাইজ সিলেক্ট করলাম, জাস্ট কনফার্ম অর্ডারে চাপ দিলাম, এটা কিন্তু অর্ডার হয়ে গেছে। তো অর্ডার হয়ে গেছে, আমরা এই অর্ডারটাও পেয়ে গেছি। আমি যদি আপনাকে একটু দেখাই চলেন, এই অর্ডারটা তো ই কমার্সের মধ্যে চলেই আসবে। এই দেখেন এই অর্ডারটা কিন্তু চলে আসছে, প্রসেসিংয়ে চলে আসছে। তো আমি যদি আরেকটা অর্ডার করার ট্রাই করি, এখানে ধরেন আমি এখান থেকে বের হয়ে আসতেছি, এই সেম দিয়ে আমি আরেকটা অর্ডার প্রেস করতেছি। এখানে দেখেন পরবর্তী অর্ডার জন্য 10 মিনিট অপেক্ষা করতে হবে। তার মানে আপনার ফেক অর্ডার মানে ডাবল অর্ডার হইলো না, আর ফেক অর্ডারও মানুষ আর দিতে পারলো না, যে ধরেন তার ফোন নাম্বারটা তার সঠিক দিতে হবে। এখন কেউ যদি ইচ্ছা করে দেয় সেটা তো আর আটকানো সম্ভব না। তাহলে আপনার প্লাগইনটা আপনার কি কি সুবিধা আপনি পাচ্ছেন, কেউ যদি আপনার ফর্মে ডাটা দেয়, যে কোনো ডাটা, যে সে অর্ডার প্রেস করে নাই কিন্তু সে ডাটা দিছে, ওইটা আপনি ইনকমপ্লিট অর্ডারে পাচ্ছেন। ফোন নাম্বারটা তার ঠিক দিতে হবে, 11 ডিজিট হইতে হবে, তাছাড়া সে অর্ডার করতে পারবে না। তারপর আরেকটা কি বিষয় পাইলেন, যে আপনার একবার অর্ডার হয়ে গেলে 10 মিনিটের আগে সে আর অর্ডার করতে পারবে না, 10 মিনিট পর তার অর্ডার করতে হবে। সেক্ষেত্রে আপনার ডাবল অর্ডারটা আর থাকলো না আর কি। সেক্ষেত্রে আমি আপনাকে দেখানো শেষ। তাহলে আপনি যেটা করবেন, আমি প্লাগইনটা ডিঅ্যাক্টিভ করে দিতেছি। কিভাবে ইনস্টল করবেন আমি আপনাকে একটু দেখাচ্ছি। এই প্লাগইনটা হলো এই যে এটা জাস্ট ডিঅ্যাক্টিভ, আপনার প্রথম অবস্থায় এরকমই থাকবে, আপনি জাস্ট অ্যাক্টিভ করে নেবেন। কিভাবে করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। আচ্ছা, এটা ডিঅ্যাক্টিভ হয়ে যাক, এটা আমি ডিলিটই করে দিলাম আপনাদের দেখানোর জন্য, আবার আমি ইনস্টল করতেছি। এখন যদি আমি একটু আবার রিফ্রেশ করি, ওই জায়গায় যাই, এটা যদি আবার একটু রিফ্রেশ করি, এখন কিন্তু আর কোনো ফাংশনালিটি কাজ করবে না আগের মতো আপনি যেভাবে অর্ডার করতেন। এখানে দেখেন আমি যদি আরেকটা নাম্বার বেশি কম দিই বা যা কিছু দিই, কোনো কিছু কিন্তু কোনো কাজ করবে না। এখানে বলতেছে যে এখানে ফোন নাম্বার দিতে হবে, যে ধরেন কত কিছু দিই কোনো কাজ করবে না, এখানে যাই দিই কোনো কাজ করবে না, কোনো কিছুই আর কাজ করবে না। আবার ডাবল অর্ডার দেওয়া যাবে। তো এটাই হলো। তাহলে এটা আপনি কিভাবে করবেন? তো প্রথমে আপনার যেটা করতে হবে, আপনি আপনার মোবাইল থেকে হোক আর কম্পিউটার থেকে হোক, আপনি ওয়ার্ডপ্রেসে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি দেখবেন যে এখানে প্লাগইন নামে একটা অপশন আছে, প্লাগইনে চাপ দিবেন, অথবা এখান থেকে মোবাইল থেকে দেখলে একটু ছোট দেখা যাবে, প্লাগইন থেকে অ্যাড নিউ, এই যে এখানে আসছে প্লাগইন থেকে অ্যাড নিউতে চাপ দিতে হবে আপনার। মোবাইল হোক আর পিসি হোক, যে কোনো জায়গায় সবগুলোই সেম। প্লাগইন থেকে অ্যাড নিউতে চাপ দিবেন, তারপর উপরে দেখবেন যে আপলোড প্লাগইন নামে একটা অপশন আসছে, এখানে চাপ দিবেন এবং এই চুজ ফাইলে চাপ দিবেন। চুজ ফাইলে চাপ দেওয়ার পর আপনাকে আমি যে প্লাগইনটা দিছি ওইটা ডাউনলোড করার পর আপনি জাস্ট এটা সিলেক্ট করে ওপেন করে দিবেন এবং এখানে ইনস্টলে ক্লিক করবেন। মোবাইল থেকেও সেম প্রসেস, জাস্ট ইনস্টলে চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। ইনস্টল হয়ে গেলে এখানে দেখবেন অ্যাক্টিভ প্লাগইন, এটা কিন্তু অবশ্যই আপনাকে অ্যাক্টিভ করতে হবে, নাহলে কিন্তু প্লাগইনটা কাজ করবে না। তো সেক্ষেত্রে অ্যাক্টিভ প্লাগইনে চাপ দিবেন।
এই যে প্লাগইন অ্যাক্টিভ হয়ে গেলে এখন আপনি এখান থেকে দেখবেন ইনকমপ্লিট অর্ডার নামে একটা অপশন চলে আসছে, আপনি জাস্ট ইনকমপ্লিট অর্ডারে চাপ দিবেন। আপনার কোনো সেটিং টেটিং কিছু করতে হবে না, আপনি জাস্ট প্লাগইনটা ইনস্টল করবেন। আর আপনি এখানে আসে অটো ইনকমপ্লিট অর্ডার আছে কিনা চাইলে এখান থেকে কোনো অর্ডার ডিলিট করে দিতে পারেন। আবার যেটা আপনার দরকার ওইটা আপনি ক্রিয়েট অর্ডারে চাপ দিলে আপনার অর্ডার এই যে ই-কমার্সের মধ্যে অর্ডারে চলে আসবে। তো এটা আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এটা ইনস্টল করার জন্য কেউ আমাদের নক দিবেন না, আমি যেভাবে দেখাইছি জাস্ট এটা প্লাগইনটি ইনস্টল করে দেয়, এতটুকু না পারলে কিন্তু এই যে আপনাকে যে সুবিধাটা দিলাম আমি, এটা কিন্তু আপনি দেখবেন বিভিন্ন কোম্পানি তারা সাবস্ক্রিপশনে বিক্রি করে, 3 মাস 6 মাস 1 মাসের সাবস্ক্রিপশন আছে, আর আমরা আপনাকে পুরো লাইফ টাইমের জন্য ফ্রি দিয়ে দিতেছি। তো এই জন্য কেউ বিরক্ত করবেন না, আপনারা জাস্ট ইনস্টল করে নিলেই হয়ে গেছে, আর কিছু করতে হবে না। এখানে এসে আপনার অটো ইনকমপ্লিট অর্ডারটা দেখবেন, আর তো সব ফিচার অটোমেটিকলি অ্যাক্টিভ, কিছুই করতে হবে না আপনার, জাস্ট ইনস্টল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।